নিশ্চয়ই ভালো আছেন সবাই আপনারা। It's very late, but it's okay. যথারীতি আজকের সাবজেক্ট হচ্ছে টিউলিপ সিদ্দিকী, শেখ হাসিনার বোনের মেয়ে এবং ওনার ভাগ্নি। বিপদ, Tulip Siddiqui pretty soon going to be replaced by someone. Bad news for Awami League, bad news for Tulip Siddiqui and the dynasty of Sheikh Hasina. আমি বলছিলাম আপনাদেরকে, যারা নিয়মিত আছেন এখানে, বারবার বলছিলাম যে এত কিছুর পরে যদি টিউলিপ সিদ্দিকী ক্ষমতা থাকতে পারেন এখানে এই জায়গাতে মন্ত্রী হিসাবে, তে she would be the most powerful political figure in the United Kingdom. বলছিলাম আমি আপনাদেরকে। আজকে দুটো খবর বোঝা যাচ্ছে যে টিউলিপ সিদ্দিকী, আমরা জানতাম যে উনি চলে যেতে হবে, উনি থাকতে পারবেন না এখানে। বাট আজকে স্কাই নিউজ, এই প্রথম Sky News, BBC, Sky News, the two main broadcasting corporation, the highest like electronics মিডিয়ার ক্ষেত্রে স্কাই নিউজ আজকে রিপোর্ট দিয়েছে, বলছে যে ইভেন দো টিউলিপ সিদ্দিকীকে যদি এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার সরানো, মানে উনি যদি তাকে রিমুভও করেন, তারপরেও যে ড্যামেজ লেবার পার্টি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর জন্য হয়েছে, it is irreplaceable, sorry, or irrecoverable. বর্তমানে যেটা হয়েছে এটা জাস্ট আনবিলিভেবল নিউজ। এবং স্কাই নিউজের এই নিউজটাকে আমি এতটাই গুরুত্ব দেই, ও thank you so much, এতটাই গুরুত্ব দিয়ে থাকি যে আমি জানি এই নিউজ কর্পোরেশনটা কিভাবে কাজ করে, যেহেতু আমি I still live in the United Kingdom. So অর্থাৎ এবং বলে রাখি, টিউলিপ সিদ্দিকীকে সরানোর সিদ্ধান্ত নিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। That's what I came to know now. এটা ঘটনা ঘটার আগ পর্যন্ত we got to wait to see what's coming, what comes next, ladies and gentlemen. তবে ফিনান্সিয়াল টাইমস বলছে যে টিউলিপ সিদ্দিকীকে সরানোর সিদ্ধান্ত নিয়ে, অর্থাৎ এখান থেকে মন্ত্রিত্ব থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত অলরেডি চূড়ান্ত এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রীকে, লেবার পার্টিকে তার সুনাম ধরে রাখা বা সরকারের কে টিকে রাখতে গেলে এখন টিউলিপ সিদ্দিকীকে সরানো ছাড়া কোনো বিকল্প নেই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আপনার আর সামনে। এখন আপনি দেখেন স্কাই নিউজের উনি রব পাওয়েল, পলিটিক্যাল করেসপন্ডেন্ট। একটা জিনিস বলে রাখি, উনার ইমেল এখানে আছে, আপনি চাইলে ইমেল করতে পারেন এবং he replies, I mean, honestly speaking, to those any emails that if he send, I can tell you because I got the evidence. উনি বলছেন যে even if Tulip Siddiqui resigns, the damage may already be done to Sir Keir Starmer. অর্থাৎ যদি উনি সরিয়েও ফেলেন, তারপরে যে ক্ষতি হয়েছে, আপনার এটাকে irrecoverable damage has been done, অর্থাৎ substantial damage has been done in this regard, ladies and gentlemen.
ব্রিটিশ গভর্নমেন্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং লেবার পার্টির জন্য। That's what he said that. এবং স্কাই নিউজ আজকে যদি আপনি দেখেন, প্রত্যেকটা জায়গাতে আজকে আপনার এই কি বলে আপনার এই উনার খবর, অর্থাৎ টিউলিপ সিদ্দিকির এই মানে খবরগুলো আসছে প্রত্যেকটা জায়গাতে। It is a very very bad news for Tulip Siddiqui. প্রত্যেকটা জায়গাতে এমনভাবে দেওয়া হয়েছে আপনার under fire, Tulip Siddiqui should resign to save her career বলা হচ্ছে যে। এবং আরেকটা জিনিস আপনাদের, Sunday shows calls grow for Tulip Siddiqui to resign. এবং সবচেয়ে ফিনান্সিয়াল টাইমস যেটা বলছে, তারা বলছে তারা they got some confirmation that Tulip Siddiqui will be removed very soon, অর্থাৎ টিউলিপ সিদ্দিকিকে চলে যেতেই হবে। অর্থাৎ শেখ হাসিনার বাড়ম্বরের জন্য প্রত্যেকটা জায়গা থেকে আঘাত বর্তমানে আসতেছে এবং শেখ হাসিনার কামালা হারিস জিতবে, হারলো কেন? কামালা হারিস জিতবে। Thank you so much, but anyway, এটা আমি নয়, সারা পৃথিবীর মানুষ বলছে। তবে আমরা কখনোই বলি না যে গ্যারান্টিড, আমরা বলছি যে there is a prediction most likely, but সব কিছু ওলট পালট করে দিয়ে আমারই প্রেস, আমি নিজে যাকে ভোট দিয়েছি, সত্য কথা বলি আপনাদেরকে, উনি জিতেছেন। যদিও আমরা দেশ বাংলাদেশের পক্ষ নিয়ে আমরা বলছিলাম যে we expected something different, but it's okay. So এবং বলে রাখি আপনাদেরকে, প্রেসিডেন্ট ট্রাম্প অলরেডি মানে হিস্টোরি অলরেডি তৈরি করে ফেলছেন। আপনি জানেন, আপনারা কিছুদিন আগে একটা খবর, প্রায় 2 থেকে 3 মাস আগে, আপনি এটা হয়তো বা অনেকে জানতেন না, বাংলাদেশে কেউ জানে না বা কোনো পত্রিকাতে এটা আমি দেখি নাই, বাট আমি জানি যে টাইমস অফ ইসরায়েল তারা বলছিল যে প্রেসিডেন্ট ট্রাম্প ফোন করেছেন উনি জেতার পরে আপনার ইসরায়েলি প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহুকে। উনি বলেছিলেন, আমি আসার আগেই চাই এই যুদ্ধ থেমে যাক, and it is now going to happen. অর্থাৎ সিজফায়ার ডিল অলমোস্ট চূড়ান্ত, final. I mean, after I mean all of this like a genocide, right? Ceasefire deal is going to be implemented pretty soon. আমরা দেখতে পাবো। অর্থাৎ এখানে প্রেসিডেন্ট ট্রাম্প তার কথা যে রেখেছেন, তার সুস্পষ্ট প্রমাণ হলো যে প্যালেস্তাইন এবং ইসরায়েলের মধ্যে সিজফায়ার হয়েছে, লেবানন এবং গভর্নমেন্টের সিজফায়ার হয়েছে। এবং আমি যদি বলি আরো একটা ঘটনা ঘটতে যাচ্ছে, সেখানে আপনি দেখবেন যে মানে প্রত্যেকটা জায়গাতে আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের উনার যে ক্ষমতা বা যে প্রভাবটা উনি দেখিয়ে চলছেন। সুতরাং বলা যায় যে whatever he said that he is going to keep it. So এটা আমি আসছি এই জায়গাতে একটু পরে। তবে এখানে প্রেসিডেন্ট এরদোগানের অনেক ভূমিকা আছে, পরে বলবো। গতকালকে বলছিলাম। সো আমার আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা হচ্ছে যে ফিনান্সিয়াল টাইমস তারা বলছেন টিউলিপ সিদ্দিকীকে সরানোর আপনার ফিলিস্তিনের মানুষের কি হবে। আচ্ছা, আমি বলি, টিউলিপ সিদ্দিককে সরানোর সিদ্ধান্ত নিয়েছে ফিনান্সিয়াল টাইমস, তারা বলছেন। এখন মনে করেন সারা ব্রিটেনের পত্রিকা, নিউজ পেপার্স, তারা টিউলিপ সিদ্দিকের বিপক্ষে। এই মহিলা কোনোভাবে উনি এখানে থাকতে পারবেন না। প্রথম কথা হলো, যদি আমি নিরপেক্ষভাবে বলি, তারা কোনোভাবে চায় না। অ্যান্টি কারাপশন মিনিস্টার এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো একটা সীমাহীন দুর্নীতিগ্রস্ত পরিবার থেকে উঠে আসা, এটা কখনোই ব্রিটিশ মানুষ মেনে নেবে না এবং তারা নেয়নি এবং এর জন্যই তাকে চলে যেতে হচ্ছে। অর্থাৎ আরও একটা ব্যাড নিউজ। আমি এটা সবসময় বলি। আজকে আরেকটা খবর দেখলাম যে আমরা যদি ঠিক থাকি, আমরা সরকার যদি ঠিক থাকি, আমরা মানুষ যদি ঠিক থাকি, আমরা যদি ইউনিটি ধরে রাখতে পারি, ladies and gentlemen, that is a good news for us. আজকে আপনার ভারতের সেনাবাহিনীর প্রধানের যে বক্তব্যটা দেখেছি, I like this speech. I mean, he said something very nice. এবং বোঝা যাচ্ছে যে ভারত হয়তোবা তারা আপনার তাদের পরিস্থিতি বা তারা যে অ্যাগ্রেসিভ ভূমিকা নিয়েছিল, এই করবে সেই করবে, সেখান থেকে হয়তোবা সরে আসছে তারা এই জায়গাতে। কেননা আজকে সেনাবাহিনীর প্রধান সুন্দর বক্তব্য বলছেন, বলছেন তো দুই দেশের ঐক্যে থাকা দরকার, কাজ করা দরকার এবং আমাদের শান্তি বজায় রাখা দরকার। দুটো গভর্নমেন্টই মনে হচ্ছে তো মানে আপনার উচ্ছৃঙ্খল, দুটো গভর্নমেন্ট উচ্ছৃঙ্খল নয়। উচ্ছৃঙ্খলটা মূলত হলো আপনার ভারতীয় মিডিয়া, বিশেষ করে কলকাতা ভিত্তিক এবং অল ইন্ডিয়ান মিডিয়া এবং সাম বিজেপি আপনার গভর্নমেন্টের পিপুল যারা আছেন, তারাই বাংলাদেশটাকে নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য করা থেকে শুরু করে রীতিমতো দখল করার থ্রেট দিচ্ছেন, ড্রোন পাঠিয়ে শেষ করে দেওয়ার। It's unprecedented. আমি মনে করি এটার একটা, এবং আমাদের যে কৃষক, যে আপনার, ভুলে গেলাম কৃষক ভাই, মানে আমাদের ভাই যে বাংলাদেশের মানে সাহসের বাতিঘর হয়ে দাঁড়িয়েছেন যে কৃষক, এই কৃষকের এই জিনিসটাকে যদি আপনি ভালো করে দেখেন, আপনি বুঝবেন এটা ভারতকে যে সিগন্যাল দেওয়া হয়েছে মানে এই কয়েক মাসের ভিতরে সবচেয়ে সেরা সিগন্যালটা হলো যে আমাদের কৃষক যিনি বিজেপির সাথে দাঁড়িয়েছিলেন, মানে রামদা নিয়ে বসে বিড়ি খাচ্ছিলেন, এটা যে কতটা কলিজা কাঁপানো ভারতের জন্য, ভারতীয় অর্থাৎ কখনো যদি বাংলাদেশকে অ্যাটাক করা বা বাংলাদেশ নিয়ে ভিন্ন চিন্তা থাকে, বাংলাদেশের গণমানুষ এবং জনমানুষ এবং প্রত্যেকটা মানুষ যে ভারতের বিপক্ষে দাঁড়াবে, যুদ্ধে মাঠে নামবে, এটা যে কি পরিমাণ হতে পারে তার একটা উদাহরণ, একটা হিন্টস আমি আমাদের এই কৃষক উনি কিন্তু দিয়ে ফেলছেন অলরেডি, মনে রাখবেন এটা। অর্থাৎ যুদ্ধ লাগলে যে কোনো বাংলাদেশি ঘরে থাকবে না দেশের মাটিকে রক্ষা করার জন্য, সেটা কিন্তু তারা বলে দিয়েছেন। এবং আমাদের কৃষকের সেই যে ভাইরাল যে ছবিটা, এটা কিন্তু তার সুস্পষ্ট প্রমাণ। এবং আজকে সেনাবাহিনীর প্রধান যে বক্তব্যটা বলছেন, আমি মনে করি সেনাবাহিনীর প্রধান উনার হস্তক্ষেপ করা দরকার এই জায়গাতে। ভারতীয় মিডিয়া রীতিমতো দেশ দখল করার, এটা নজিরবিহীন ঘটনা। It's not a journalism, not at all. এটা আরো কঠিনভাবে প্রতিক্রিয়া জানানো দরকার। এবং আমি গতকালকে বলেছিলাম আমার লাইভে যে বাংলাদেশের একটা বাতিঘর আছে, মানে ট্রাম্প, যেখানে আমাদের ভয়ের জায়গা, ভারতীয় লবিং ইউজ করে বাংলাদেশ বিরোধী কোনো কিছু প্রচারণা তারা চালায় কিনা, সেটা হচ্ছে ভারতীয় অ্যাডমিনিস্ট্রেশন, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে। সেখানে আমাদের মানে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে যদি বাংলাদেশের গভর্নমেন্ট সঠিকভাবে, আমি মনে করি এখন কি করা দরকার জানেন? আমি জানি না, এই সরকার তো সবচেয়ে ভয়ঙ্কর বিপদ হলো সরকার অনেক সময় অনেক কথা শুনতে চাচ্ছে না, যদিও তারা ইনডাইরেক্টলি অনেক জিনিস ইমপ্লিমেন্ট করে, বাট কাউকে ক্রেডিট দিতে চায় না তারা। আমি মনে করি বাংলাদেশের যে <clears throat> defence pact বা চুক্তি, সেটা পাকিস্তান এবং তুরস্কের সাথে হওয়া দরকার। যুক্তরাষ্ট্র যদি এখানে এঙ্গেজ না হয়, যুক্তরাষ্ট্রের মেনি মেকানিজম আছে, তারা চাইলে আপনি পারবেন না তাদের সাথে সামরিক চুক্তি করতে বা সামরিক অস্ত্র কিনতে, কিন্তু তুরস্কের সাথে বাংলাদেশ পারবে। আর তুরস্কর প্রেসিডেন্ট এরদোগান বাংলাদেশের জন্য দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকতে পারেন, দেয়ালের মতো উনি অবস্থান নিতে পারেন, যদি উনাকে ঠিক মতো আমরা কমিউনিকেট করি এবং যোগাযোগ করি এবং বিষয়টা ব্রিফ করি। কারণ প্রেসিডেন্ট ট্রাম্প যে কজন নেতাকে বিশ্বে মানেন এবং বন্ধু মনে করেন, যার সাথে আলোচনা করেন খোলামেলা, তার মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান হচ্ছেন অন্যতম একজন লিডার। অর্থাৎ উনি তাকে তার মুরব্বী মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটা উনি নিজে বলেছেন, আমার বক্তব্য নয়, ওটা উনি অনেক জায়গায় বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
এবং আপনি কি জানেন কিনা জানি না, এই যে সিরিয়াতে তুরস্ক কিন্তু সবচেয়ে বড় পাওয়ারফুল এই মুহূর্তে, because মনে রাখবেন, তুরস্কের বর্তমান যে গভর্নমেন্ট, it is pro আপনার এই সরি, টার্কিশ গভর্নমেন্ট। এবং এটা মূল কলকাঠি নাড়েছেন যিনি, তিনি হচ্ছেন এরদোগান। এবং এই আপনার এই যে কি বলে বাশার আল আসাদকে উৎখাতের অন্যতম ভূমিকা আপনার এই নিয়েছেন যিনি, তার নাম হলো আপনার কি, এই যে কি বলে এটাকে, এই আপনার তুরস্কের এরদোগান এবং ইসরায়েলের সমর্থন অফকোর্স আছে এখানে, because this is their enemy, enemy of enemy is my friend. So that's why they did it, I mean, together. So the bottom line is, ladies and gentlemen, I mean, বাংলাদেশের জন্য ভারতে যখন I am very concerned because I understand international politics. আপনি দেখেন, আমি দুটো জিনিস, আমি বাংলাদেশের মিডিয়া, আমি মনে করি আমার ক্রেডিটটা যেন তারা আমাকে দেয়, আমি কিন্তু বেইজ্জত করবই <clears throat> বাংলাদেশের মিডিয়াকে। কংগ্রেস থেকে যে ন্যাশনাল প্রেয়ার্স ব্রেকফাস্টের জন্য যে বিএনপি প্রতিনিধি দলকে যে আমন্ত্রণ জানানো হয়েছে, আমি কিন্তু এটার প্রতিবাদ করেছি প্রথম ব্যক্তি। যদি আপনারা দেখে থাকেন, আপনারা আমাকে নিয়মিত ফলো করে থাকেন, নিশ্চয়ই দেখেছেন। I said, I was the first person who said that no, it is impossible. President এখানে আমন্ত্রণ জানান না, বরং প্রেসিডেন্টই অনেক সময় তারা বাদ দিয়ে দেয় এবং প্রেসিডেন্টকে তারা আমন্ত্রণ জানায়। So they are not the organizer, they are not the organizer, so they cannot invite anyone, right? The president is not the organizer. The Congress is the organizer. আমি কিন্তু এটা কারেক্ট করে দিয়েছি, যদিও অনেক দুই একজন এখন বলতেছেন তারা, ও আমরা বলেছি আগে। No, you didn't say that. No one can prove that you said before me. No one. আমি আবার বলছি, আমেরিকা বিষয়ে কোনো জিনিস শুনেন, ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলা যখন ছাগলের 3 নম্বর বাচ্চারা আছে না, এরা কিছুই জানে না, প্রথমত পড়তে পারে না ঠিক মতো, এজন্য অনেকগুলা বলে নিজেকে তাকাব্বুরি দেখাতে চায়। দুটো জিনিস আমি ইন্টারন্যাশনাল দুটো জিনিস, হিস্টোরিক্যাল দুটো জিনিস আমি কিন্তু আপনার মানে দিয়েছিলাম। একটা হচ্ছে রাব্বি আলমের, এই যে একটু আগে রাব্বি আলমের একটা কোয়েশ্চেন করেছেন একজন, যে আপনার মিলেনিয়াম টিভিতে, এই যে আমাদের মিস্টার ক্রো, উনি, I'm sorry, I do apologize, brother, উনি আপনার যে প্রশ্ন করেছেন যে রাব্বি আলম যখন মামলা করলেন, বিএনপির রুমিন ফারহানা সহ সবাই বলছেন প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করেছে, সারা পত্রিকাতে ভরপুর। আমি লাইভে গিয়ে বলেছিলাম একজন সিটিং প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করা যায় না, ব্যাককলের দল। তারপরে সবকিছু ঠান্ডা। গতকালকের ঘটনাটা আমি যখন প্রতিবাদ করেছি, তারপরে দেখেন হেডলাইন এডিট করেছেন, চেঞ্জ করেছেন, এবং এটা বিএনপিকে একটা মস্ত বড় বিপদে ফেলার মতো অবস্থা। প্রেসিডেন্ট ট্রাম্পকে যদি কেউ ঠিকমতো ব্রিফ করে যে আপনার নাম নিয়ে এখানে মানে রাজনীতি হচ্ছে, যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। এই ধরনের ভুল কখন এবং প্রথম আলোর মতো পত্রিকা এই কাজটা করেছে, it's unprecedented. এবং আমি I was shocked to see that how can প্রথম আলো, আমি যেটাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আমরা মনে করি, yes, there are some problems, allegations against them may be there, but to be honest, I mean, in a common sense or reasonable way, we can tell that the Daily Star and Prothom Alo, they're maintaining the serious journalistic works or journalistic system, right? Or আপনার যে behavior or attitudes. Now, yeah, they are very biased or against Muslims or Islam. So, they might have that as well. But above all, there may be an international আপনার newspaper or media outlet. But তারা কিভাবে এটা বললো, এটা আশ্চর্য। আচ্ছা, FBI finds Sajeeb Wazed link with 5 crores and luxury cars. Okay, yes. Now, এই বিষয়টা আমরা দেখার জন্য অপেক্ষা করতেছি FBI. Now, the FBI, if they want to prosecute him, then it's a good news, they will prosecute him eventually, right? এটা এবং এটা আমরা আরো অপেক্ষা করবো। তবে মনে রাখবেন, এই কথাগুলো যে জায়গা থেকে আসছে এটা মিথ্যা নয়, এটা আসতেছে। Five companies, okay, so yeah, so এটা আসতেছে এবং it's not a good news for Sheikh Hasina, for Sheikh Hasina's regime or তার ডাইনেস্টি। ভেরি ব্যাড নিউজ তাদের জন্য, কারণ খারাপ খবর মানে bad news upon bad news is coming up, ladies and gentlemen, and build it up against them. পুতুলের, সরি, টিউলিপ সিদ্দিকির এই ঘটনাটা নজিরবিহীন। It's gonna, যখনই উনি রিজাইন করবেন, and pretty soon it could come as early as this week, end of this week. I can tell you that Tulip Siddiqui may resign as early as this week, by this week, or by the end of this week. That's what I came to know. Now, I said nothing can be confirmed because I am not the decision maker, but that's what I heard. Maybe, let's see. Let's see. Maybe it's going to happen. এবং উনাকে, এবং যদি উনি কোনো, if she involves herself in any wrongdoing, I mean, relating to these financial crimes, she'll be prosecuted, mind it. She can't get away with these crimes because there are big enemies or I mean groups of companies, peoples, journalists, journalistic or news outlet corporations. They are going after Tulip Siddiqui and they will definitely pursue this stuff. So if they find anything, she got to be prosecuted. There is no other alternative, and she can't get with these crimes, ladies and gentlemen, because it's a very tough situation in the United Kingdom, right? So bad news, এবং উনিকে চলে যেতে হবে এবং এটা লজ্জা ফর, মানে shame for Bangladesh and Bangladeshi, ladies and gentlemen, যে উনি আমাদের একজন বাংলাদেশি মন্ত্রী হয়েছেন, প্রথম মিনিস্টার বাংলাদেশি বংশোদ্ভূত। এই নোংরা বিষাক্ত বাংলাদেশের রাজনীতি প্রত্যেকটা জায়গাকে মানে আপনার কলঙ্কিত করেছে এবং কুক্ষিগত করেছে বাংলাদেশের জন্য। এটা থেকে আমাদের বেরিয়ে আসার দরকার। এবং আমি আজকে দুটো জিনিস আমি বললাম যে ফিনান্সিয়াল টাইমস বলছে উনি চলে যাবেন এবং আমি যেভাবে চলছে এই মুহূর্তে, আমার ধারণা by the end of this week she will be resigned. She will be resigned this way, that way. She will be ousted for sure and she will be gone because not a good sign. এবং entire British government, Prime Minister, আপনার স্টারমার, উনার নিজের ক্যারিয়ারটা বর্তমানে বিপদগ্রস্ত অবস্থার মধ্যে এবং যখন স্কাই নিউজ এটাকে এভাবে প্রকাশ করে, that it has a significance, ladies and gentlemen. That's why I wanted to tell you. So এটা গেলো একটা জিনিস। এবং আরো একটা জিনিস বলি, আমরা যে আজকে অনেক অনেক দেখতেছি বর্তমানে বাংলাদেশে অনেকগুলো বিষয় আসলে দেখতেছি, রাজনৈতিক দুর্বৃত্তায়ন চলছে বাংলাদেশে। একটা জিনিস মনে রাখবেন, বলে রাখি, অনুরোধ করি আপনাদেরকে, আপনারা যুদ্ধের জন্য প্রস্তুত হন। কি যুদ্ধ?
নিজের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ভোট দেওয়ার জন্য। যদি এই যুদ্ধটা করতে পারেন আরো একটা বার, ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা এবং কালো টাকা মুক্ত এবং পেশি শক্তি মুক্ত এবং রিগিং ইলেকশন মুক্ত একটা ইলেকশন করে ভোট দিতে পারেন ভালো মানুষকে, বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে ওভারনাইট। কিভাবে? এই আমেরিকাতে এই ইলেকশনেও অনেক ভ্রান্ত বিষয় আসলে দেখেছি আমরা ডেমোক্রেটসদের, যা দরকার নাই সেই বিষয়গুলো তারা নিয়ে এসেছেন। এই বিষয় ইলেকশনের পরে একটা শব্দ নাই, সর্ব দুর্বৃত্তায়িত রাজনৈতিক বক্তব্য এবং আমেরিকান মানুষ যা চায় না সব হাওয়া হয়ে গেছে। কেন জানেন? ভোট দিয়ে মানুষ প্রমাণ করেছে whatever you talked about was bullshit. It is not for American people. So take your ass to somewhere else and go and talk about the politics. We don't accept it. We don't endorse it. We want something much better. What President Trump offered, this is our agenda. And we're going to go for, and we voted for, and that's it. You stay away. Let him run the country and conduct everything accordingly, ladies and gentlemen. That's why he proved. এর জন্য দেখবেন কোনো ধরনের মানে খারাপ যেগুলা, ধরেন আমি আপনার একটা উদাহরণ দিই, ওই যে রিপ্রোডাক্টিভ রাইটস, এরপরে gay rights, right, same sex ম্যারেজের রাইটস, তারপরে যদি কোনো মাইগ্রান্টস আসে, ইফ দেখেন তারা কতটা ভ্রান্ত পলিটিক্স করেছেন যারা আমেরিকানরা কখনোই পছন্দ করে না। ওয়ার খেয়ে ফেলছে একদম, মানে কে ডেমোক্রেটিক পার্টিকে কোনোভাবে আর জিততে পারে না ওয়ারের জন্য, জেনোসাইড করেছেন, মানুষ ভোট দেয় না। এবং নতুন প্রজন্ম they don't like war. President Trump, he understands that. এবং আমি খুব খুশি এবং খুব খুব আশাবাদী এই কারণে যে প্রেসিডেন্ট ট্রাম্প এরদোগানের মতো একজন মানুষ মধ্যপ্রাচ্যের এবং ইউরোপের যদি বলি আমি বোথ, তার মতো একজন মানুষের সাথে ওনার নিয়মিত যোগাযোগ হয়, উনি তার বক্তব্য শুনেন এবং তার কথাবার্তা শুনেন এবং তার সাথে খুব ভালো সম্পর্ক আছে। এটা আমার কাছে খুবই ভালো জিনিস। অন্তত আমি মনে করি উনি যে কোন সময় বড় খারাপ কাজ করার চেয়ে উনার সাথে আলোচনা করবেন। উনাকে প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন Erdogan is one of the smartest politician on this planet right now, and he said he is my friend, you know what I mean, something like that. So he's always like that. So ladies, Trump নাকি মুসলিম বিরোধী। দেখুন, ইয়েস, মুসলিম বিরোধী আমরা দেখেছি, but everything changed now. Do you see anything? Nothing. He changed a lot, from all aspects of his life. I mean, যেটা আমি গতকালকে বলেছি, ladies and gentlemen. So thanks for expanding your word five cause and five companies. Yes, অন্তর্বর্তী সরকারকে 5 বছর সময় দিতে চাই আমরা। ও অন্তর্বর্তী সরকারকে 5 বছর না 3 বছর সময় দিবেন সেটা জানি না, তবে অন্তর্বর্তী সরকার যদি তিনটা চারটা কাজ করতে পারে, যেটা আমি বলেছি, দ্রব্যমূল্য কন্ট্রোল রাখা যেভাবে আছে, রাস্তাঘাটের সন্ত্রাস, মানে পরিবহন সেক্টর যে সন্ত্রাস, মানে অব্যবস্থাপনা চলছে রাস্তাঘাটে, আপনার অ্যাক্সিডেন্ট, মানুষ মারা যাওয়া, এরপরে যদি তারা যদি আরেকটা জিনিস করতে, পুলিশকে ঠিক করতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে পারেন, আপনার এইটা, আর যদি ওই যে বলছিলাম যে লোডশেডিংটা, এগুলো যদি তারা করতে পারেন, অন্তর্বর্তী সরকার হবে আগামীতে। আর 2-3 বছর থাকলেও মানুষ কোনো শব্দই করবে না। এবং যারাই আসবেন নির্বাচন দিতে, দেখুন নির্বাচনে এই মুহূর্তে কারা, দেখুন নির্বাচন গণতান্ত্রিক দল হিসাবে বিএনপি বা জামাতের নির্বাচন চাওয়া, it is a democratic right and it is within the norm. I understand that, but at the same time you got to understand that Bharat চায় অতি তাড়াতাড়ি নির্বাচন বাংলাদেশে। ওয়াই? Because বাংলাদেশকে ম্যানিপুলেট করতে গেলে রাজনৈতিক করাপ্টেড মানে দল বা পলিটিশিয়ান ছাড়া তারা এটা করতে পারতেছে না। That's a problem for them too. কারণ এখানে তো টাকা দিতে পারতেছে না ডক্টর ইউনূসকে। এখানে ইউনূসের উপদেষ্টা যারা আছেন তারা তো ব্যর্থ হতে পারে, কিন্তু এরা তো কারো কাছ থেকে ঘুষ নিচ্ছে না, টাকা নিচ্ছে না, চুরি করতেছে না নিজেরা নিজেদের জন্য। হ্যাঁ, অনেকে করতেছে, তারা তো মানে ইমপ্লিমেন্ট করতে পারতেছে না, এনফোর্স করতে পারতেছে না। I understand that, but তারা তো নিজেরা কোনো কমিশন বাণিজ্য দুর্নীতির সাথে জড়িত না। এটাই সবচেয়ে বড় সমস্যা তাদের জন্য, ভারতের জন্য। তারা পারতেছে না তারা বর্তমানে। That's why they want an election too. But understand, এবং ভারত কি চায় মনে রাখবেন, ভারত সবসময় চায় বাংলাদেশে একটা স্টেবল না, আবার আনস্টেবলও না, এই ধরনের একটা গভর্নমেন্ট সবসময় থাকে। কেন? এই করাপ্টেড, মিনি করাপ্টেড গভর্নমেন্টকে ম্যানিপুলেট করা ভারতের জন্য সবচেয়ে সুবিধা হয়। যদি দেশপ্রেমিক কেউ হয়, সৎ হয়, এগুলো তাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর মানে সমস্যা তাদের জন্য। কারণ সৎ মানুষ হলে তারা কিনতে পারে না, তাদের ম্যানিপুলেশন দিয়ে, নারী দিয়ে, বাড়ি দিয়ে, টাকা দিয়ে কিনতে পারে না। এই যে কিনতে না পারাটা ভারতের জন্য মহা বিপদ। এজন্য ভারত দেখবেন কখনো জামাত ক্ষমতায় আসুক, এটা ভারত কখনোই চাইবে না। আর সৎ মানুষ যে কোন দল থেকে ক্ষমতায় আসুক, এটা কখনোই ভারত চাইবে না। কেননা সৎ মানুষ হলেই ভারতের সবচেয়ে বড় বিপদ, এটা ভারতে জানে খুব ভালো করে। এজন্য তারা এই ধরনের মানুষকেই তারা চায়, গ্রুপকে চায়, যে গ্রুপকে ম্যানিপুলেট করতে পারবে নারী দিয়ে, বাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, ব্যাংক ব্যালেন্স দিয়ে। এটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আচ্ছা, মোদিকে ট্রাম্প শপথ অনুষ্ঠানের দাওয়াত দেয়নি, এটা চিন্তা পাকিস্তান প্রধান, কিন্তু চীনা আচ্ছা, আমি আপনাদেরকে বলি, মোদি যে উগ্রবাদ, উনি যে একটা বিপদগ্রস্ত অবস্থার মধ্যে আছে, he knows that very well. এটা আমি আপনাকে বলি। এবং এখানে আরো একটা তথ্য আমি আপনাদেরকে দিতে চাই, যেটা আপনারা জানেন কিনা, মধ্যপ্রাচ্যের যে লিডারশিপ যারা আছেন এই মুহূর্তে, এরা কিন্তু ভারতের নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট এবং ভারতের বিষয় আশয় নিয়ে very aware. What does he want, what he could do, is he harmful to the Muslim community or not? He knows, they know it very well right now. So মধ্যপ্রাচ্যে ভারতীয় গ্রিপটা আস্তে আস্তে টোটালি নড়বড় হয়ে গেছে এই মুহূর্তে। মনে রাখবেন, একসময় মধ্যপ্রাচ্যে প্রত্যেকটা বড় প্রতিষ্ঠান সিরিয়াস, আমরা সেন্সিটিভ ইনফরমেশনের জায়গাতে ভারতীয়রা কাজ করতেন, সেখান থেকে আস্তে আস্তে তাদেরকে ধীরে ধীরে সরিয়ে ফেলছেন তারা মধ্যপ্রাচ্যে, বিশেষ করে কাতার। They know very well, even আপনি যদি বলেন তুরস্কে মানে আপনার তার্কিতে ইসরায়েলি মোসাদের হয়ে যারা কাজ করেন বেশিরভাগই ভারতীয়। সরি, আমি বলে ফেললাম কথাগুলা। তারা এবং এটা তারা they are very aware of it এবং এদের বিষয়ে। এবং এই যে আপনার যে রয়ের যে কিলিং, মানে যে হত্যাকাণ্ড যেগুলো খালিস্তানপন্থী নেতাদেরকে, এগুলো সব ভারতকে একদম উলঙ্গ করে দিয়েছে প্রত্যেকটা জায়গাতে। এখন ঠিক মতো যদি মানে করা যায়, মানে আমরা যদি ঠিক মতো ঐক্যবদ্ধ থাকতে পারি, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সাথে যদি ডক্টর ইউনূস সরকার, সবচেয়ে বড় সমস্যা হলো যে ব্রিফ করা। এই যে আমি আপনার বলছিলাম না যে আপনারা অ্যাম্বাসাডারদেরকে ব্রিফ করেন, তারা করেছেন, এটাকে প্রতি মুহূর্তে ব্রিফ করতে হবে, মনে রাখবেন। এই জন্য আমি বলছিলাম যে ডক্টর অধ্যাপক শহীদুজ্জামানের নেতৃত্বের জন্য একটা ভারত এন্টি উইং করা হয়, যেখানে তারা oversee, they will oversee Indian activities O I mean or political affairs, I mean relating to Bangladesh, right? কেন তখন কি প্রত্যেকটা জায়গায় এগুলো ধরে ধরে ব্রিফ করা যেত। আমি যদি বলি তুরস্কের সাথে যদি আমাদের সম্পর্ক ভালো হয়, ডিফেন্স চুক্তি হয়, যে ড্রোনের কথা ভারতের শুভেন্দু বলছে না, এ ধরনের 100 গুণ পাওয়ারফুল ড্রোন আমরা পেতে পারি তুরস্কের কাছ থেকে নামমাত্র মূল্যে, to protect our sovereignty, our lands and our country and our people. We can do that. And then Pakistan is right there too. ভারতের জন্য। সুতরাং এটা স্মার্টভাবে এবং স্মার্টলি এবং টাফলি, টাফ ওয়েতে যদি আমরা করতে পারি এক্সিকিউট, ভারত এত সহজে বাংলাদেশকে কোনো কিছু করতে পারবে না। The problem is, যারা রাষ্ট্র পরিচালনা করতে আছেন, do they understand the fears, the problems, the danger that exist right there on our way to move forward? If they do not, this is where the problem is, ladies and gentlemen. So, above all, this is from me right now. Tulip সিদ্দিকীর ব্যাপারে দুঃখজনক হলেও সত্য, আমি আবারও বলছি যে আমরা চাই টিউলিপ সিদ্দিকী যেন নিজেকে সৎ প্রমাণ করে টিকে থাকতে পারেন উনি at least, but it is most unlikely or almost impossible, এবং উনাকে চলে যেতেই হচ্ছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে, এবং এটা ভবিষ্যতে অনেক বাংলাদেশিকে এটা আঘাত করবে কোনো ধরনের ভালো পোস্টে যেতে ভবিষ্যতে। যে দেখেন আপনারা, প্রথম একজনকে দিয়েছিলেন, উনি এই কাজটা করেছেন, যদিও মানে British government and British politicians এবং অল নিউজ পেপার তারা জানে শেখ হাসিনা কে ছিলেন, উনি যে ডিকটেটর ছিলেন, লুটপাটকারী ছিলেন, করাপ্টেড ছিলেন, এবং উনি যে একটা দুর্বৃত্ত মানে বা দুর্বৃত্তায়িত রাষ্ট্র ব্যবস্থা আপনার আবার প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশে, সেটা ব্রিটিশ গভর্নমেন্ট খুব ভালো করে জানে। জানে বলেই তারা বাংলাদেশিদের অ্যাসাইলাম তারা গ্রান্ট করতো আপনার শেখ হাসিনার অধীনে একদম ভেরি, I mean, nicely, এবং তারা কাউকে ফেরত পাঠাতো না, অন্তত পক্ষে যদি তারা অ্যাসাইলাম আপনার রিফিউজ করেও থাকতো, কারণ তারা জানে the danger is right there. So this is what from me, ladies and gentlemen, and be blessed and see you next time, see you tomorrow, because it's too late right now. I just come home, so that you know, তখন মনে করলাম যে না, অসুবিধা নাই, যারাই আছে, but thank you so much for joining right now, even it's so late, and have a blessed and good night. See you tomorrow. There are many things we can talk about, and we got to fight for our country, make sure, because without us, the country will be in trouble. Already আমরা দেখেছি, এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যেগুলো চলছে বিভিন্ন দলের ক্ষেত্রে, আমি এই বিষয়ে একটা আমার ভার্ডিক্ট আছে, আমি একটা অ্যাসেসমেন্ট দেব। এটা is gonna be very, very, I mean, significant, honestly speaking, when I start. I mean, কারণ আমরা চাই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। আইনের শাসন প্রতিষ্ঠা করতে যারা বাধা হয়ে দাঁড়াবেন, তারাই আমাদের শত্রু, আমার ভাই হলেও কোনো রক্ষা নেই। That's the bottom line. আর বাংলাদেশের মানুষ 53 বছরে এই ঘুণে ধরা দুর্বৃত্তায়িত সন্ত্রাসী রাজনৈতিক ব্যবস্থা এবং সন্ত্রাসী রাজনীতিবিদদের কাছ থেকে মুক্তি পাক, এটাই আমাদের চ্যালেঞ্জ। এটা আমাদের সবার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি দেশের পক্ষে, দেশটাকে টিকিয়ে রাখার জন্য। That's the bottom line, ladies and gentlemen. মানুষ যেন আইনের শাসন পায়, এটা আমাদের দেশের প্রতি আমাদের commitment, and we'll always do that and we'll never be stopped by anything. Okay? Have a good night, ladies and gentlemen. See you next time. আসসালামু আলাইকুম।